আহলিকা সুআ, আপনার পরিবারের সাথে যদি কেউ খারাপই করে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত। এবার ইউসুফ আলাইহিস সালাম দেখতেছে, কিরে মহিলা অপরাধ করলো, আবার মহিলা বলতেছে পরিবারের সাথে খারাপ আচরণ করলে কি শাস্তি হওয়া উচিত। এমন সময় মহিলা আবার বলতেছে, আইয়ুসজানা আও আযাবুন আলীম। আল্লাহু আকবার বলেন। মহিলা বলল, আজিজে মিসের, তোমার পরিবারের সাথে তোমার স্ত্রীর সাথে যে খারাপ করবে তার শাস্তি কি হওয়া উচিত? তাকে আয়না গড়ে দাও। আয়নাঘর আগে কিন্তু আয়নাঘর ছিল না, অর্থাৎ জেলখানা। ইউসজানা মানে জেলখানা, জেলখানায় দাও। আজিজে মিসের বলতেছে জেলখানায় দিব, হা জেলখানায় দিতে হবে। এরপরে মহিলা আরেকটা মামলা দায়ের করলো। কি মামলা? মহিলা বলল, আও আযাবুন আলীম। আল্লাহু আকবার। আও আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক, তাকে রিমান্ডে দাও। নাউজুবিল্লাহ পড়ে চিন্তা করছেন, কয় না সোরের মার বড় গলা। একটা কথা আছে না যে সোরের মার বড় গলা, সোরে চুরি করে কইতেছে, কয় না আমি চোর না, অমুকে চোর। হ্যাঁ, গ্রাম অঞ্চলে ডাকাতি হয়, তো ডাকাতি হলে দেখবেন যখন এলাকার মানুষ সবাই উঠে যায়, কারণ চোর তার যাওয়ার মতো রাস্তা দেখে না। মানুষ যখন বেশি হয়ে যায় তো চোরে কি করে, ওই মানুষের সাথে বলে চোর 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 চোর, তখন আর চোরকে নির্ণয় করা যায় না। তো ঠিক মহিলা বলতেছে আপনার পরিবারের সাথে যে খারাপ করবে তার কি শাস্তি উচিত, তাকে জেলখানায় দিতে হবে। I I use জানা, অর্থাৎ তুমি জেলখানায় দাও, এরপরে তাকে বেদনাদায়ক আও আযাবুন আলিম অথবা যন্ত্রণাদায়ক রিমান্ড দাও। নাউজিল্লাহ পড়ে। এই কথা বলার পরে আজিজে মিসের চিন্তা করতেছে, কিরে আমার স্ত্রী যেহেতু বলতেছে তাহলে আমার তো পরিবার, পরিবারের কথা মানতে হয়। পৃথিবীর সব পুরুষরা এক জায়গায় দুর্বল, সেটি হলো বউর কাছে। কথা বলেন ঠিক না? বউ যা বলে তাই বল। বউ যদি কয় তোর মা বাবারে খাবার দিতে পারবি না, ঠিক আছে তোমার কথাই রাখবে। নাউজুবিল্লাহ পড়ে। এরকম মগা মার্কা পোলা দুনিয়াতে আছে কি আছে না? এরকম যুবক আছে না? বউর কথা হই নাই, মা বাবারে খাবার বন্ধ করে দেয়। হ্যাঁ, চিন্তা করছেন কত বড় জালিম হলে সন্তান বউর কথা শুনে বাবা মাকে বাদ দিতে পারে। অথচ।